আমার কোনো ব্যক্তিগত সমুদ্র নেই, নেই নিজের বলে একটা আকাশ। আমি তৃষ্ণার্ত হাজার কোটি বছর ধরে, কিন্তু মিটাবার নেই অবসর। আমি জনসমুদ্রে থেকেও একলা ভীষণ, হাহাকার চলে বুক জুড়ে। আমি আগুন হয়ে জ্বালছি কত হৃদয়, অথচ দহনে দহনে হচ্ছে ক্ষয় এই অবয়ব। আমি শুধু বুঝে গেলাম, শিখলাম, জানলাম প্রতিটি মন, প্রতিটি কথা, সবার অভিমান, অথচ আমাকেই কেউ ছুঁতে পারেনি, গভীরটা মেপে কেউ দেখেনি। কত শত ক্ষততে এই প্রাণটা হয়ে আছে জখম, হ্যাঁ জখম।